আজকের স্বাস্থ্য কথায় দ্রুত মাথা ব্যথা দূর করার ঘরোয়া উপায় নিয়ে তথ্য তুলে ধরার চেষ্টা থাকবে। এমনকি মাত্র ষাট সেকেন্ড বা এক মিনিটের মধ্যেই আপনি মাথা ব্যথার যন্ত্রণা থেকে রেহাই পেতে পারেন। আপনি যদি সঠিক নিয়মে এবং মনোযোগ দিয়ে কাজটি করতে পারেন তবে আশা করা যায় মাথা ব্যথার এই কঠিন কষ্ট আপনি দূর করতে সক্ষম হতে পারেন। এই স্বাস্থ্যকথা চ্যানেল স্বাস্থ্য সহায়ক অনেক তথ্য নিয়মিত উপস্থাপন করে থাকে, তাই নিয়মিত তথ্য সবার আগে জানতে যারা ইউটিউব দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক বন্ধুরা পেজটি ফলো করে দিতে পারেন। ভালো লাগলে একটি লাইক দেবেন এবং সেই সাথে কমেন্ট এবং শেয়ার করতে পারেন। এবার মূল বিষয়, মাথা ব্যথা দূর করার জন্য আমরা ঘরোয়া পদ্ধতিতে কি কি করতে পারি। মাথা ব্যথা দূর করার বিশেষ কিছু ঘরোয়া পদ্ধতি রয়েছে। তবে প্রথমে যে পদ্ধতি নিয়ে কথা বলছি সেটি আপনি অফিসের ডেস্কে কাজ করার সময় করতে পারেন অথবা ভ্রমণে যাওয়ার সময়ও করতে পারবেন। মাথা ব্যথা দূর করার প্রাথমিক নিরাপদ এবং বিজ্ঞানসম্মত উপায় এটি। মাথা ব্যথা সারাতে বেশ কাজে দিতে পারে এই পদ্ধতি। তবে মাথা ব্যথা নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে আপনাকে। যে পদ্ধতিগুলি তুলে ধরা হচ্ছে মাথা ব্যথা দূরীকরণে তা সবার জন্য একই রকম নাও হতে পারে, এক একজনের জন্য ভিন্ন ভিন্নটি কাজে আসতে পারে। তাই সবগুলি পদ্ধতি আমরা জানার চেষ্টা করব, এতে করে যে কোনো একটি পদ্ধতি কাজে আসতে পারে। মনে রাখতে হবে, মাথা ব্যথা হোক বা শরীরের ভালো মন্দ যে কোনো অনুভূতি মস্তিষ্কের সাথে শরীরের নার্ভগুলির সংকেত আদান প্রদানই সব অনুভূতি আমাদের জানতে দেয়। তাহলে এবার প্রথমে বিশেষ এই পদ্ধতির মাধ্যমে মাথা ব্যথার সমাধানের চেষ্টা করব। এই ছোট ঘরোয়া পদ্ধতিটি আপনাকে এক মিনিটের মধ্যেই মাথা ব্যথা সারাতে সাহায্য করতে পারে। আপনার বাম হাতের বৃদ্ধাঙ্গুলি এবং তর্জনীর মাঝখানের অংশে অন্য হাতের বৃদ্ধাঙ্গুলি ও তর্জনী দিয়ে চাপ দিন এবং ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসেজ করুন। একইভাবে ডান হাতেও করুন। এভাবে কয়েকবার করা যেতে পারে। চিকিৎসা বিজ্ঞানীরা মনে করেন এই পদ্ধতিতে মাথা ব্যথা এক মিনিটের মধ্যেই দূর হতে পারে। দ্বিতীয়ত, মাথা ব্যথা হলে আরও একটি কাজ করতে পারেন, সেটি হলো আপনি সেই সময় কিছুটা পানি পান করুন। এক চুমুক পানি পানও আপনাকে এক মিনিটের মধ্যে মাথা ব্যথা সারাতে কাজে দেবে। যখন আমাদের শরীর আর্দ্র হতে থাকে তখন ব্যথা ধীরে ধীরে কমে যেতে পারে। অর্থাৎ এই সময় আর্দ্র যখন হতে থাকে তখন ধীরে ধীরে এই পানি খাওয়ার ফলে মস্তিষ্কে এক বিশেষ ধরনের সিগন্যাল ট্রান্সমিশন হতে থাকে, যেটি আপনার মাথা ব্যথা সারাতে অনেক ক্ষেত্রেই কাজে দিতে পারে। মাথা ব্যথা হলে আপনি এই সময় কিছুটা লবঙ্গ খেতে পারেন। কিছু লবঙ্গ তাওয়ার মধ্যে গরম করে নিন। গরম লবঙ্গ একটি রুমালের মধ্যে তুলে নিন। এক মিনিটের ঘ্রাণ নিতে পারেন আপনি এবং দেখুন মাথা ব্যথা খুব নিমিষেই চলে গেছে। এটি একটি খুব একটি ভালো পদ্ধতি হিসেবে দেখা গিয়েছে এবং মাথা ব্যথা দূরীকরণে এভাবে লবঙ্গ রুমালের মধ্যে নিয়ে ঘ্রাণ নিলে মাথা ব্যথা নিমিষেই দূরীভূত হতে পারে। মাথা ব্যথা হলে লবণযুক্ত আপেল কোনো কোনো ক্ষেত্রে কাজে দিতে পারে। ব্যথা যদি বেশি হয় তবে এই ঘরোয়া পদ্ধতিটি চেষ্টা করে দেখতে পারেন। এক টুকরো আপেল চিবুতে পারেন, তবে এতে একটু লবণ ছিটিয়ে নেবেন। এটা দ্রুত ব্যথা মুক্ত করতে সাহায্য করতে পারে। অর্থাৎ আপনার ব্যথা মুক্তিতে, মাথা ব্যথা মুক্তিতে এই লবণযুক্ত আপেল কাজে আসতে পারে। মাথা ব্যথা দূর করতে আপনি আদা চিবুতে পারেন। আদা জানেন অনেক বড় একটি ভেষজ উপাদান। এটি নানান ক্ষেত্রে শরীরের আমাদের কাজে আসতে পারে। তার মধ্যে এই মাথা ব্যথা দূরীকরণে আপনি এক পিস টাটকা আদা চিবুতে পারেন, এতে ষাট সেকেন্ডে মাথা ব্যথা দূর হতে পারে। আদা একটু বাজে গন্ধের হলেও পদ্ধতিটি মাথা ব্যথা দূরীকরণে বেশ ভালো কাজে আসতে পারে। মাথা ব্যথা হলে হাসি খুশি মন রাখার চেষ্টা করুন। আমরা সবাই জানি হাসি খুশি মন মানুষের শরীরের জন্য খুবই একটি ভালো বিষয়। অনেকেই হয়তো বিশ্বাস করবেন না, তবে মনকে যদি ইতিবাচক এবং ভালো বিষয়ের দিকে নিয়ে যান তবে মাথা ব্যথা ষাট সেকেন্ডে দূর হতে পারে। চেষ্টা করে দেখুন না, অবশ্যই আপনার এই বিষয়টি দেখা গেছে বিভিন্ন ক্ষেত্রেই কাজে আসতে পারে। তার মধ্যে মাথা ব্যথার ক্ষেত্রে আপনি অবশ্যই হাসি খুশি মন ধরে রাখার চেষ্টা করুন, দেখবেন নিমিষেই আপনার মাথা ব্যথা দূরীভূত হয়ে গেছে। দর্শক, মাথা ব্যথা দূরীকরণে বেশ কয়েকটি পদ্ধতির কথা তুলে ধরা হলো। এর মধ্যে যে কোনোটি যদি একটু কাজে আসে তবে আমাদের চ্যানেল অবশ্যই সার্থক হবে। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তবে আপনি নিয়মিত এরকম স্বাস্থ্য সহায়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক বন্ধুরা পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং অন্যের নিকট শেয়ার করতে।